ঈদুল আজহার দিনের কিছু সুন্নত। ঈদুল আজহার এক নম্বর সুন্নত হচ্ছে গোসল করা, পবিত্র হওয়া। এক নম্বর সুন্নত হচ্ছে আপনাকে গোসল করতে হবে। এই গোসল করাও কিন্তু সুন্নত। সম্মানিত উপস্থিতি, আমি আগে বলেছি ইসলামের এই কাজগুলা আপনি যদি শরীয়ত সম্মত করেন, এগুলার মধ্যে কি আছে? সওয়াব আছে। বলেন তো দেখি, আমরা গোসল করি, বিধর্মীরা কি গোসল করে না? বলেন না, করে কি না? কিন্তু আমরা যে একটা ঈদের আনন্দ নিয়ে গোসল করি, তারা কি সেই আনন্দ নিয়ে গোসল করে? আমাদের আনন্দের মধ্যে, আমাদের উল্লাসের মধ্যে সওয়াব আছে, কিন্তু তাদের এগুলার মধ্যে কি নাই? সওয়াব নাই। গোসল তারাও করে। তাহলে এক নম্বর ইবাদত হচ্ছে, এক নম্বর সুন্নত হচ্ছে গোসল করা, আর দুই নম্বর সুন্নত হচ্ছে পরিষ্কার এবং সুন্দর পোশাক পরিধান করা। সুন্দর পোশাক পরিধান করা, পবিত্র পোশাক পরিধান করা। আপনার একটা জামা আপনি ক্রয় করছেন, ক্রয় করার পর ওই নতুন জামার মধ্যে নাফাক লাগছে, বলেন তো দেখি ওই জামাটা পরে নামাজ পড়ে নামাজ হবে? কথা বলেন না, হবে? কি লাগছে? নাফাক লাগছে। আবার আরেকটা জামা, এটা অনেক পুরাতন, কিন্তু আপনি সুন্দর করে আয়রন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি ঈদের দিন জামা গায়ে দিয়েছেন, বলেন তো দেখি এতে কি কোনো গুনাহ হবে? শর্ত হচ্ছে আপনার জামাটা কি হতে হবে? পবিত্র হতে হবে। পবিত্র জামা গায়ে দিতে হবে, সুন্দর জামা গায়ে দিতে হবে। রাসূলের যে ড্রেস, রাসূলের যে সুন্নত, এই সুন্নত অনুযায়ী আমরা যদি চলি, এটার মধ্যে আমাদের কল্যাণ। এর বাইরে হাবি জাবি জামা গায়ে দিবেন, এগুলা গায়ে দেওয়া জায়েজ আছে, কিন্তু এগুলার মধ্যে কোনো সুন্নত নাই। শার্ট গায়ে দেওয়া, ফ্যান গায়ে দেওয়া, এগুলো কেউ বলতে পারবে যে এগুলো হারাম? বলার সুযোগ আছে? এগুলো কিন্তু জায়েজ, কিন্তু এটা নবীজির পোশাক না। নবীজির পোশাক হচ্ছে জুব্বা, পাঞ্জাবি, টুপি, দাড়ি, ফাগরি, এগুলা নবীজির সুন্নত। পাঞ্জাবি গায়ে দিলেও সতর ঢাকে, আবার শার্ট প্যান্ট ফিরলেও কি সতর ঢাকে। দোনোটাই কিন্তু আপনার জন্য পোশাক। কিন্তু নবীর পোশাক পরেন, আপনার জন্য সওয়াব। সম্মানিত উপস্থিতি, এই কারণে আমাদেরকে ঈদের দিন সুন্দর জামা পরে, সুন্দর পোশাক পরে নবীজির সুন্নত অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তাহলে এটার মধ্যে আমাদের কি আছে? কল্যাণ আছে। আরেকটা সুন্নত হচ্ছে এক পথে যাওয়া অন্য পথে বাড়িতে যাওয়া। এক পথ দিয়ে আসবেন, আরেক পথ দিয়ে বাড়িতে যাবেন, এটাও একটা কি সুন্নত। এই জন্য আমরা এই সুন্নতটা পালন করতে চেষ্টা করব। যাদের বাড়ি একদম মসজিদের কাছে, তারা আসার সময় মসজিদে আসার সময় রোডের ডান পাশ দিয়ে আসবেন, আর যাওয়ার সময় বাম পাশ দিয়ে যাবেন। আর রোডে চলাফেরা করারও সিস্টেম এটা। ধরেন যারা গাড়ি চালান, একটা ডান বাম একটা সাইড আছে না, আপনি যদি নেগেটিভ সাইডে যান তাহলে অন্য আরেকজন আসে আপনাকে মারি দিলে তার কোনো বিচার হবে না, আপনার বিচার হবে আগে, আপনি কেন রং সাইডে আসলেন? তো ইসলামের ক্ষেত্র বলে দিছে, আপনি যখন রোডে ঘাটে চলাফেরা করবেন ডান পাশ দিয়ে চলেন, বাজারে যাইতে ডান পাশ দিয়ে আসে, আসার সময় বাম পাশ দিয়ে আসে, এটাই নিয়ম, আর এটাই আসলে সুন্নত। সম্মানিত উপস্থিতি, এই গেল তিন নম্বর সুন্নত। আর চার নম্বর সুন্নত হচ্ছে ঈদের দিনে, বিশেষ করে ঈদুল আজহার দিনগুলাতে খালি পেটে মসজিদে যাওয়া, খালি পেটে মসজিদে নামাজ আদায় করে, এরপরে কোরবানি করে ওই কোরবানির পশু দিয়ে দিনের প্রথম ভাগে খানা খাওয়া, ইফতার করা, এটা সুন্নত। তাহলে ঈদুল আজহার দিনে ঘর থেকে মসজিদে যাবেন খালি পেটে, কোনো ভাত, কোনো মিষ্টান্ন, কোনো খানা নিষেধ। তারপর আপনি মসজিদে গেলেন, ঈদের নামাজ আদায় করলেন, এরপর কোরবানি করলেন, কোরবানি করে ওই গোশত দিয়ে আপনি প্রথম দিনের খাবার খেলেন, এটাই কিন্তু সুন্নত, এটা কিন্তু আমাদের করা দরকার। কোন কোন জায়গায় ঈদের নামাজ দিচ্ছে সাড়ে আটটা বাজে, নয়টা বাজে, আটটা বাজে। তো হেরা যদি ঈদের নামাজ আটটা নয়টা বাজে পালন আদায় করে, কোরবানি করতে করতে এই পশু কাটাকাটি করতে করতে এগারোটা বারোটা, তো দিন তো শেষ হয়ে গেছে। ইসলামী নিয়ম অনুসারে পাঁচটা বাজে দিন শুরু হয়ে যায়, পাঁচটা থেকে নামাজের সময় শুরু, আপনার এই পাঁচটা তেরোতে সূর্য উঠে, এরপরে সময় শুরু হয়ে গেছে, এই দিন শুরু এগারোটা পঞ্চান্ন পর্যন্ত, এটা হচ্ছে দিনের প্রথম ভাগ শেষ হয়ে গেছে। এরপরে যেটা শুরু হবে এটা হচ্ছে দ্বিতীয় ভাগ, এইভাবে দিন শেষ হয়ে যায়। তো উনি তো ওই কোরবানির পশু জবাই করতে কাটাকাটি করতে দিন শেষ, দিনের প্রথম ভাগ কি শেষ হয়ে গেছে, তখন তো আবার জোহরের খানার সময় হয়ে গেছে। এই কারণে ভাইরা, আমরা যদি আগে আগে কাজগুলো করতে পারি, এটার মধ্যে কিন্তু সুন্নত এমনকি আমাদের কর্তব্য, এমনকি আমাদের জন্য কল্যাণ আছে। যদি আমরা না করতে পারি তাহলে আমরাই ক্ষতিগ্রস্ত হই। যদি শুক্রবার যদি ঈদের দিন হয় তাহলে তো আরো মুশকিল, আরো মুশকিল না ভাই?
এটা হলো সূর্য উঠার আগে নামাজ পড়বে।
সম্মানিত উপস্থিত, তাহলে আমরা সুন্নত তরিকায় আমল করার চেষ্টা করব। যদিও সুন্নত তরিকায় চলা বর্তমানে কঠিন, কয়জন বা কোরআন হাদিস অনুযায়ী চলতে পারে।